এই কথা বারবার বলে এসেছে আমরা 80 দশক থেকে একটা প্রান্তিক রাজনৈতিক অবস্থা নিয়ে আমরা কিন্তু বলে যাচ্ছিলাম যে একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে পশ্চিমবঙ্গের উপরে সমগ্র সীমান্তবর্তী জেলা আজকে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এতদিন পর্যন্ত ডেমোগ্রাফি বদলে গিয়েছিল এবং এটা শুধু তৃণমূল কংগ্রেস জমানা শুরু হয়নি এটা বাম জমানা থেকেই চলছে আমাদের রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন একটা মানবিক khủngنيه অনুপ্রবে সমস্যার একটা সমাধান খোঁজা উচিত বা সেটাকে দেখা উচিত শক্তিশালী অর্থনীতির দিকে দুর্বল অর্থনীতি থেকে মানুষ আসবে এটা স্বাভাবিক এটা একটা ইন্টারন্যাশনাল ফেনোমিনাল এটা ওনার বক্তব্য ছিল কিন্তু এটা সারা পৃথিবী জুড়েই হয়েছে কিন্তু আমাদের রাজ্যে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিন্ন আমাদের রাজ্যে অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে ওপার থেকে যেটা আসছে সেটা হচ্ছে একটা জামাতি কনসেপ্ট রেডিকালাইজেশন যে ভারতবর্ষটা দারুল হার্ভ এবং প্রকাশ্যে উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ পরগনায় বিভিন্ন মঞ্চ থেকে ভাষণ দেয়া হচ্ছে যে মুঘলদের হাত থেকে ব্রিটিশ সম্পূর্ণ কেড়ে নিয়েছিল সম্পত্তি এই যত জমি এই পুকুর এই নদী সব এগুলো আমাদের লালকেল্লা আমাদের তাজমহল আমাদের ব্রিটিশ আমাদের থেকে কেড়ে নিয়ে হিন্দুদের হাতে ফিরিয়ে দিয়েছে এগুলো আমাদের দখল করতে হবে পশ্চিমবঙ্গে এই বক্তব্য চলেছে পশ্চিমবঙ্গের দিনের পর দিন বিভিন্ন জায়গায় এই গান চলেছে যে এগিয়ে চলো এগিয়ে চলো ছাপিয়ে পড়ো ছাপিয়ে পড়ো বাংলাদেশে ছাপিয়ে পড়ো শেখ হাসিনার গলায় দড়ি টানো শেখাসিনাকে फांसी দে তো এই রাজ্যের পুলিশ কোনো সুমোটা ব্যবস্থা নেয়নি তো স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী তারত্ব নিজের কোনো জমি নেই সারা সমস্ত রাজ্যকে নিয়ে তার চিন্তা তিনি যখন দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কমপ্রোমাইজড হয়ে যাচ্ছে সে ক্ষেত্রে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন

না দেখবেন ওই বাস ছটা যে বাস কিনছে ওর মধ্য দুর্নীতি আছে ওখান থেকেও কিছু রোজগারের ব্যবস্থা আছে হঠাৎ এখন বাসের প্রয়োজন হলো স্কুল তো হাজার হাজার বন্ধ হয়ে গেছে শিক্ষক নেই চল্লিশ হাজার চাকরি বিক্রি করে দিয়েছে স্কুলে শিক্ষক নেই আর ছাত্ররা যাবে বাসে করে চমৎকার ব্যাপার আর আজ ষোলোই আগস্ট আর যে বেঙ্গল সেটা অবস্থা হলো পুলিশ পুলিশ এসে বন্ধ করে দিল এবং আমাদের সাংবাদিক বৈঠক স্টপ করে দুটো রিয়াকশন আলাদা একটা আজকে ষোলোই আগস্ট গ্রেট ক্যালকাটা না ষোলোই আগস্ট একটা অত্যন্ত আমাদের জন্য একটা ভয়ের দিন দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা ষোলোই আগস্টে পরিকল্পিতভাবে হবে নেতৃত্বে হিন্দুরা আক্রান্ত হয়েছে সেদিন গোপাল মুখার্জি যদি না থাকতেন হয়তো পরিস্থিতি আরো বিশামাল হয়ে যেত এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে বাংলা ভাষার রাজনীতি যদি সমাজ না থাকতেন তারা যদি নিজেদের দোকান থেকে গোডাউন করে দিয়ে তাদের হাতে না তাহলে তলোয়ার তৈরি লোহা হতো না আত্মরক্ষা হতো না তো সে ব্যবস্থা করা হয়েছিল এই প্রজন্মকে সেটা ভুলিয়ে দেবার চেষ্টা করেছে অতীতে কংগ্রেস করেছে তারপর বামপন্থীরা করেছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস করছে তো স্বাভাবিকভাবেই এরা তিনজনে এক একই সঙ্গে এখানে লড়াই করে দিল্লিতে হাতে হাত ধরে পার্লামেন্টকে অচল করছে এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন একটা পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা নৃশংসতা ভয়াবহতা সমস্ত বিলেমিশে ছিল কিন্তু তার সঙ্গে ষোলোই আগস্ট আরেকটা তকমা পেল সেটা হলো আজকে বিবেক অগ্নিহত্রীর ছবির উপরে মানে তার ট্রেলার দেখানোর সময় যেভাবে পুলিশ হামলা করল এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাঙ্ক্ষিত নয় পশ্চিমবঙ্গের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী আছেন যারা মত প্রকাশের অধিকারের কথা বারবার বলে এসেছেন যারা কোনো জায়গায় শিল্পী কিংবা কোনো জায়গায় নাট্যকর্মী আক্রান্ত হলে বিভিন্ন সময় এখানে পদযাত্রা করেন মোমবাতি নিয়ে বেরোন আমরা অপেক্ষা করছি সন্ধ্যা পর্যন্ত তাদের মোমবাতিটা জলে কিনা সেটা তারপরে যা বলার আমাদের দলের তরফ থেকে নিন্দনীয় ঘটনা ঘটনা এখানেও শুধু হয়নি মুসলিম পরিবার বিজেপিকে সমর্থন করবার অপরাধে দু হাজার একুশ সালে এ ঘটনা আমাদের কলকাতার অনতি দূরে সেখানেও হয়েছে জায়গাটার নাম উল্লেখ করলাম না তো এটা তো হচ্ছেই শুধু হিন্দুরাই আক্রান্ত হচ্ছে এরকম কথা তো নয় বিজেপি করার যারা বিজেপি করেছিলেন দু হাজার একুশ সালের পরে তাদের ওপরে কি ধরনের বর্বরচিত আক্রমণ হয়েছে সেটা প্রত্যেকেরই জানা

ওর কথায় গোল দেয়নি তৃণমূলের তৃণমূল বলছে খেলা হবে এবং গোল না করতে পারলে পুরে ফুটিকে যেরকম নির্বাচন কমিশনের দিকে আক্রমণ করছে কোর্টে বিচার না বিচারপতিকে আক্রমণ করছে সাংবাদিকদের ক্যামেরা ভাঙছে তো কোনোটা তো বাকি নেই রেফারি বাকি ছিল ওগুলো লাথি মেরে দিল আজকে তার পরিবারের তরফে তিন দিন ধরে একজনের মৃতদেহ পড়ে আছে তাকে নিয়ে যেভাবে টানা পড়ন চলেছে আরো রহস্যজনক বিষয় হচ্ছে এটাই যে একজন সরকারি হসপিটালের আধিকারিক তিনি লিখছেন যে কন্ডিশনের জন্য তার দেহকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে তার অটোপসি করার জন্য এটাই তো পরিষ্কার বুঝে যাচ্ছে আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি কোন মানুষের আইন শৃঙ্খলা যে নেই সে কারণে মানুষের পুলিশের উপরে কোনো আস্থা নেই তৃণমূল কংগ্রেসের পরিবার নয় সিবিআই তদন্ত চাইছে একদিকে সংখ্যালঘুদের নাকি বিজেপি বিরোধী সংখ্যালঘুদের লেলিয়ে দেওয়া হচ্ছে বিজেপির বিরুদ্ধে আবার সংখ্যালঘু পরিবারের কেউ মারা গেলে তারা এর মধ্যে এর কথা বলছে একটু চমৎকার চলেছে পশ্চিমবঙ্গ না ওই সব না না সবাই বলছে না না ও সবাই ও ঠিক আছে ওসব মানুষও প্রসুর এই প্রশ্ন তো করা উচিত তৃণমূল কংগ্রেসের কোন নেতাকে কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা তো আন্দোলনে সঙ্গে আমাদের সহমর্মিতাকে বারবার মানুষের সামনে রেখেছি আমরা এই আন্দোলনকে সমর্থন করছি যাদের মেধা প্রতারিত হয়েছে তারা রাস্তায় বসেছেন তাদের সবসময় আন্দোলন চলছে এবং এই আন্দোলন যাতে রাজনীতির রং না লাগে সেটাও আমরা বলেছি এর উত্তর দিতে পারে তৃণমূল কংগ্রেস এই যে বাংলা এত শিল্পী এত তারকাকে পাঠিয়ে দিয়েছেন লোকসভায় আর বিধানসভায় পড়ুন একটা উনি তো ভালো লেখেন লেখা ভালো কথাও ভালো উনি এবার পরিচালক হন ওই ভূমিকাটা উনি পালন করুন দেখান সারা দেশ জুড়ে যাদের হাত ধরেছেন কংগ্রেস তারা কিন্তু গুজরাটের মাটিতে দাঁড়িয়ে সুরাটে দাঁড়িয়ে গুজরাট দাঙ্গা নিয়ে কোনো শব্দ উচ্চারণ করে না রাহুল গান্ধীকে নিয়ে গিয়ে একবার সঙ্গে করে ভালোই তখন সম্পর্ক দেখি চাটা খাওয়া দাওয়া হচ্ছে কথাবার্তা চলছে তা একবার যান না গুজরাট যে দুজনে প্রকাশ্যে গুজরাট দাঙ্গা নিয়ে বলুন ননোক খাদক নরেন্দ্র মোদি যেগুলো বাইরে বলেছ মুজাদর মধ্যে দাঁড়িয়ে বলি দেখুন রাজীব রাউল যে গান্ধী কে আছেন উনি যদি হয়ে যান তাহলে আমরাও এখান থেকে বলবো বিবেক হবে ধরনের পরিকল্পনা করছে যেহেতু সামনে বিরোধীদের কথা এই মুহূর্তে কেউ শুনছে না হরিয়ানা নির্বাচনের আগেও বলেছিলেন দিল্লির নির্বাচনের আগেও বলেছেন বিহারের নির্বাচনের আগেও বলছেন আবার বিহারটা হয়ে যাবে তারপর বাংলার নির্বাচনের আগেও বলবেন একটা কথা পরিষ্কার হরিয়ানায় গেছে দিল্লিতে ভাই গেছে এখানে দিদি ভাইও যাবে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন

ডিস্ট্রিক্ট জজ তিনি বলছেন পস্কর মামলার রায় তৃণমূলের মনোভূত না হওয়াতে আমি আমার পরিবার নিয়ে আজকে অত্যন্ত দুর্যোগের মধ্যে দিন কাটাচ্ছি আমরা আজকে অসহায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি হাইকোর্টের বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার লাগাচ্ছে বিচারপতিকে তার কোর্টরুম মধ্যে ম্যানহ্যান্ডেল করছে রেফারির তলপেটে লাথি মারছে সাংবাদিকদের পেটাচ্ছে ক্যামেরা পার্সন কে মারছে ক্যাসেট কেড়ে নিচ্ছে তৃণমূল সিপিএম ওদের যে এখন বন্ধু হয়েছে সবে নতুন প্রেমটা জেগেছে আবার নতুন করে তাদের এক দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মেরে দিল দক্ষিণ চব্বিশ পরগনা তো এবার ওখানে ওদের মনপুত হয়নি ওদের যে সমস্ত ভাইটাই আছে যারা ওই দাওয়াতি ইসলামের কথা কথা বলেন যিনি বলেছেন না যে আর কিছুদিনের মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষ এরা যে উর্দুতে কথা বলবে সেদিন আসছে ফিরাদাকিম সাহেব বলেছেন ওই যারা রবীন্দ্রনাথের সমাবর্তনের বক্তৃতা বয়কট করেছিলেন ব্রিটিশ ইন্ডিয়ায় ওই তারা এইবার আসছেন তো তাদের মনে লাগতে পারে ব্যথা লাগতে পারে কলকাতাতে তো প্রায় তুলে দিয়েছেন ধর্মতলাটা তাদেরই হাতে তো সেজন্য একটু রাগ হয়েছে